আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে শর্টকাটে আমার মাছ ভুনাটা দেখাচ্ছি। প্রথমে মাছটা ভেজে নিচ্ছি, তারপর কড়াইটা দিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে নাড়াচাড়া করছি, হালকা বাদামি করছি পেঁয়াজটা। বাদামিটা হয়ে গেছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিলাম একটু পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এখন পানিটা দেওয়ার পরে এখন আমি এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিন। নিয়ে এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিয়ে নাড়াচাড়া দিলাম। দিয়ে এখন
চিল্লাস কি লেগা বলেন।
হয়ে যাওয়ার পরে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমরা দিয়ে দিচ্ছি মাছটা।
শুনবো না, এখন আমি কাজ করবো,
মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে ময় মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। মাছের মশলাগুলো যখন মাছের লেগে গেল তখন আমরা কি করব, তখন আমরা মাছটার মধ্যে হালকা করে ভালো করে নাড়াচাড়া করে আমরা এখন আমরা এখন হালকা একটু পানি দিয়ে দিব।
কাজ করবো। কথা শোনার সাথে চাও কি সমস্যা কি তোর? লেখছে কি ওই জায়গায়?
হালকা একটু পানি দিয়ে দিব।
বি না কি লেখছে? ওটা লেখছে কি?
হয়তো বা আমার এখন হালকা একটু পানি দিয়ে দিচ্ছি।
ই এ আর
যদি কেউ ঝোল বেশি খান তাহলে বেশি পানি দিতে পারেন, কেউ ঝোল কম খেলে মাখা মাখা রাখলে তাহলে অল্প একটু পানি দিবেন। আমরা একটু ঝোল বেশি খাই, যার কারণে একটু ঝোলটা একটু বেশি দিলাম, কারণ আমরা শুকনা খেতে পারি না, শুকনা খেলে আমাদের সমস্যা হয়, তাই আমরা ঝোল একটু বেশি দিলাম, ঝোল বেশি লাগে আমাদের।
তো ঝোল দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে বলতেছি, যদি আপনাদের আমার এই ভিডিওটা দেখে ভালো লাগে বা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক ফলো দিয়েন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে দিবেন। আমার মাছটা হয়ে গেল, এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে নিব, নাড়াচাড়াটা দিয়ে নিব। হয়তোবা আমার রান্নাটা বেশি একটা, রান্নার ঘরটা ওরকম ভালো না, একটু অগুছানো, কিন্তু আসলে আমরা ভাড়া বাসায় ওরকম স্বাচ্ছন্দ্য বা রাখা যায় না। যাই হোক, আপনারা রান্নাটা দেখবেন, অন্য কোথাও চোখ দেওয়ার দরকার নেই। আচ্ছা, আর কেউ কোনো বাজে কমেন্ট করবেন না। আমার নতুন চ্যানেল, আপনারা ভালো ভালো কমেন্ট করবেন, পাশে থাকবেন। আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে।